আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping TV চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে চৈতি শাড়িজে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে চৈতি শাড়ি, যার ফোন নাম্বারটা হচ্ছে 01935580645, আরেকটা নাম্বার হচ্ছে 01715546809। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দোকান নাম্বার 17, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা এখানকার যে সুন্দর অত্যন্ত চিপ রেটের কিছু লেহেঙ্গা আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর অনেকে চায় যে একটু কম বাজেটের ভিতরে, তো বিশেষ করে মহামান্থানের যে কাজগুলো আছে সেগুলোই আমরা একটু কম দামের ভিতরে দেখাবো আপনাদেরকে। আর এগুলোর দামটা হচ্ছে কত টাকা ভাইয়া?
25, 2500।
2500 টাকা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে। তো পূর্বে আমরা যেগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু গর্জিয়াস কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, তো এই জন্য কিন্তু দামটা একটু বেশি ছিল। তো ওইরকমই কাজটা, কিন্তু এটা নেট ফ্যাব্রিক্সের চিপ রেটের ভিতরে, যাতে সবাই পরতে পারে বা সবাই কিনতে পারে এই জন্য।
একদম মিনিমাম চিপ রেটের মধ্যে, অনেকে আছে
আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রিয়েল স্টোন, রিয়েল পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আমি পাইটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু যখন কিনতে আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন আসলে যে 2500 টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা, অসাধারণ। তো ভিউয়ার্স, আপনারা কেনার জন্য কিন্তু এখানে চলে আসবেন। তো আর এখানে নিচে কিন্তু পাট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে,
ভিতরে সিল্ক।
হ্যাঁ, তো আমরা ওড়না আর হচ্ছে টপসটা একটু দেখে নিব। খুবই সুন্দর লেহেঙ্গা।
এটা জামাটা হচ্ছে কাতানের,
তো আমি একটু টপসটা দেখাচ্ছি আপনাদেরকে। টপসটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্টের অংশ।
সামনের পাটটা অনেক গর্জিয়াস হবে। জি দেখিয়ে দিই, সামনের পাটটা অনেক গর্জিয়াস হবে এবং দোপাট্টাটাও থাকবে এটা দোপাট্টা।
ওকে, গর্জিয়াস। ওকে, তো আমরা দোপাট্টাটা একটু দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা দোপাট্টাটাও দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আর অল ওভার কিন্তু এভাবে কাতানের উপর কাজ করা আছে। তো ভাইয়া আমরা একটু ওড়নাটা দেখে নিচ্ছি।
10টা কালার হবে বলে দিলে
আচ্ছা, ওকে, তো এগুলোর মধ্যে 10টা কালার হবে। তো ভিউয়ার্স, আমাদের ভাইয়া বলছেন যে এগুলোর মধ্যে 10টা কালার হবে।
10টা কালার হবে।
তো আপনারা কিন্তু 2500 টাকা এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু সোজা চলে আসতে হবে চৈতি শাড়ি যে। ওকে
আর লাগবে না, আর খুলে না, আর কোনো লাগবে না, 10টা কালার তো কইছি।
এর মধ্যে আমি আরেকটা
নেন।
ওকে, তো ভিউয়ার্স, আমরা আরো একটা কালার দেখাচ্ছি।
মধ্যে একটা ডিজাইন, এটা ডিজাইনটা চেঞ্জ আছে।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ। ওকে, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে। আর আপনারা কিন্তু মাত্র 2500 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু বেস্ট একটা ড্রেস।
জামা ওড়নাটা এভাবে দেখিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, ওকে, তো আমরা একটু টপসটা দেখে নিচ্ছি।
হ্যাঁ,
তো আমাদের ভাইয়া আছেন, ভাইয়া আমাদেরকে একটু টপসটা দেখাচ্ছেন।
জামাটা গর্জিয়াস, সামনে গর্জিয়াস কাজ থাকবে, ওড়নাটা থাকবে এটা পার্লের কাজ করা আছে।
ওকে, ওনাটা এরকমই থাকবে। ওকে, পার্ল দিয়ে কাজ করা, আমি পার্লগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, পার্ল দিয়ে কাজ করা আছে।
মানে এখানে লেহেঙ্গার যে নিচের পাইটটা আছে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু দোপাট্টার যে আঁচলটা সেটা কিন্তু পুরোটাই ম্যাচিং। ওকে
এর মধ্যে এখানে বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু এভাবে দেখিয়ে দিই।
ওকে, তো আমরা একটু কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা কিন্তু গর্জিয়াস একটা কালার। একটু একটু খোলেন তো ভাই,
হ্যাঁ ভাই অবশ্যই,
পুরো খুলতে হবে না, জাস্ট।
দেখেন সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আমার বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর সুন্দর যে লেহেঙ্গাগুলো, এগুলো মাত্র 2500 টাকায়। ওকে, আর আপনারা কিন্তু যখন আসবেন তখন কিন্তু এগুলোর ছবি তুলে নিয়ে আসবেন, তাতে করে আমাদের ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। তো ওকে, তো এটা হচ্ছে ম্যাচিং কালার ওড়না আছে, আর এটা হচ্ছে টপস।
যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ওড়না, জামাটা ওড়না, হ্যাঁ আমি জাস্ট এভাবে দিয়ে যাচ্ছি।
ওকে,
আর এই একটা আছে, এটা 2500 টাকা।
এটাও 2500 টাকা, মানে একদম অসাধারণ কিন্তু। তো ভিউয়ার্স, আমি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রানী গোলাপি, বড় কলকার ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তবে এটার ওড়না টপসটা কিরকম যাবে?
জি জি অবশ্যই, এই যে ওড়না সবটা এখানেই আছে, সাথে আছে সব।
ওকে,
অন্য জামাগুলো সব গোল্ডেন হবে।
গোল্ডেন হবে। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা এখানে টেইলার্স থেকে বানাতে পারেন, আর মজুরি পড়বে 800 থেকে 1000 টাকা।
তো এই একটা আছে, এটা কালার, এটা গোল্ডেনের মধ্যে রেড ওড়না, মানে কন্ট্রাস্ট, এটা হচ্ছে কন্ট্রাস্ট দিয়েছে।
কালার এটা গোল্ডেন কালারের ভিতরে, আর কন্ট্রাস্ট ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট কালার দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু খুলতে হবে ভাই, এটা একটু খুলে দেখান আমাদেরকে লাস্ট।
জি অবশ্যই।
হ্যাঁ, তো আমরা আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে মহামান্থান কাজের উপরে, খুবই সুন্দর। ওকে, তো এগুলোর দাম হচ্ছে মাত্র 2500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটা ডিজাইনে আরো 10টা থেকে 12টা করে কালার দেওয়া যাবে, অনেক ভ্যারাইটি আছে এটা।
তো আচ্ছা, ওকে, তো ভাই এটা টপস আর হচ্ছে ওড়নাটা।
সময় স্বল্পতার কারণে সবগুলো কালার দেখাতে পারলাম না, এগুলো আরো কালার দেওয়া যাবে।
তো এগুলো হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে টপস, এটার সাথে এটা টপস হবে। হ্যাঁ, ওকে, আর ওড়নাটা হচ্ছে এটা।
এটার সাথে এটা আসবে, অন্যটা আসবে, এটা এটা ম্যাচিং থাকবে। এটা আবার
ওকে, তো একটু ধরেন ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বেশ, আমি একটু হ্যাঁ একটু দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজ, আপনার দেখতে বিশাল বড় সাইজ কিন্তু।
অনেক বড় ওড়না, আপনি আবার অন্য বিভিন্ন স্টাইলে পরা যায়, শাড়ি স্টাইলে পরতে পারেন।
হ্যাঁ, ওকে, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এই দোপাট্টাগুলো কিন্তু আপনাদের যে কোনো পার্টি ড্রেসের সাথেও কিন্তু পরে পার্টিতে অ্যাটেন্ড করতে পারেন, খুবই সুন্দর। তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর যে লেহেঙ্গাগুলো এত কম দামে আমাদেরকে দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনাদের যদি এই যে লেহেঙ্গাগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু সোজা চলে আসবেন চৈতি শাড়িতে। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।